আজকে রান্না করছি মুসুর ডাল আর গুঁড়া মাছের চচ্চড়ি। এখানে আমি আলু বেগুন কাইটা ভালো করে ধুয়ে রাখছি। কড়াইটা গরম হওয়ার জন্য বসায় দিছি, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কাইটে রাখা আলু। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিব আর হলুদ। এখন একটু ভালো করে নাড়াচাড়া কইরা ভাইজা নিব। এটা একটু সময় ধরে ভালো কইরা ভাইজা নিতে লাগবে। ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিব। মনে হয় তেলটা অনেক পড়ে গেছে, তেলের থেকে আলুগুলো তোলাই যাইতেছে না। আলুগুলা তুলে নিছি, ওই তেলেই বেগুনগুলা দিয়ে দিব। একদম লবণ আর কালারের জন্য হলুদ। নাড়াচাড়া করে দিই। ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিব। এই আলু ভাজা থালার মধ্যেই উঠায় নিব। আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কালা জিরা, লঙ্কা আর পেঁয়াজ। এগুলাকে ভাজা নেব। আমার রান্নার জায়গাটার মধ্যে না এত রৌদ্র আসে, দাঁড়িয়ে রান্না করা যায় না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ভাজা সবজিগুলো। দিয়ে দিলাম, মিক্সড করে দিই। নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নিছি। এখন দিয়ে দেবো ভাজা করা মাছ। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিই।
তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর যারা ধনিয়া পাতা খাইতে ভালোবাসে তাদের তো সেই স্বাদ লাগবে খাইতে। আমাদের বাড়ি সবাই খাইতে ভালোবাসে। হয়ে গেছে, আমি এখন নামাই নিব।